হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে মোটামুটি সাড়ে আটটা। তোমরা সব কেমন আছো বলো? আমি তো জানো ষষ্ঠী দিনে তোমরা আমাকে দেখেছো যে আমার কন্ডিশন কতটা খারাপ ছিল, এবং সন্ধ্যের পরে ছটার পর থেকে অনেক রাত্রি অবধি আমার এতখানি শরীরটা খারাপ ছিল যে নিজের মধ্যে কোনো সেন্স ছিল না। সেন্স ছিল না মানে এতটাই বাড়াবাড়ি হয়েছিল। এখন তো কোনো ডাক্তার নেই, এখান থেকে হাতুড়ে ডাক্তারকে ডেকে সব ওষুধপাতি ঠিক করা হয়েছিল। আর একশো তিন জ্বর চেপে গেছিলো, তো মাথাটাও কাজ করছিল না। দিয়ে বারবার মাথা ধুয়েছে, গায়ে মুখে জল দিয়েছে, সব গ্ল্যান্ডগুলো ফুলে গিয়ে এত গলায় যন্ত্রণা, তো গলায় কানের এইগুলোতে তো দুদিন কথা বলতে কষ্ট হচ্ছিলো। আর তার সঙ্গে যে অ্যান্টিবায়োটিক দিয়েছে, অ্যান্টিবায়োটিক খাওয়া খেলে আমার এমনি খুব পেটের প্রবলেম হয়। তো এইসব কারণের জন্য আমি ব্লগ তো করতেই পারিনি, মানে আমি করবো কি, আমি তো উঠতেই পারিনি দুদিন ধরে। আজকে ছ সাত দিন হয়ে গেল এই কন্ডিশনটার মধ্যে দিয়ে যাচ্ছিলাম। তো আজকে মোটামুটি একটু বেটার লাগছে, ওই জন্য সকালের যা ঘরের কাজ বর করে দিয়েছে। আর জামা কাপড় কাচা তো কোনো চান্স নাই, কারণ বাইরের ওয়েদার দেখেছো কালো হয়ে আছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। তো যার জন্য আমাদের কাজকর্ম সেভাবে হচ্ছে না। আমার প্রচুর জামা কাপড় জমে গেছে, কারণ যতবার গায়ে ঘাম দিচ্ছে ততবারই জামা কাপড় ছেড়ে দিচ্ছি গন্ধ হবে বলে। তো প্রচুর জামা কাপড় জমে গেছে, সেগুলো এখন পরিষ্কার করা হয়নি। তো আজকে দু তিন দিন পর রান্নাঘরে এসেছি, এখন খেতে কিছু ইচ্ছা করছে না, তো ভাবছি পনির রান্না করব। তো কিভাবে পনিরটা আমি বানিয়ে নিই, কারণ আমি কেনা পনির খেতে পারি না, তো পনিরটা ঘরেই বানাই। বানানোর পর কিভাবে রান্না করি তোমাদের কাছে দেখাবো। তো দেখো এখানে আমি ঘরোয়া ছানা এক কিলোর উপর আছে, তো আমি ছানাটা নিয়ে নিয়েছি। এবার ছানাটা জল ঝাড়াতে হবে, নইলে আমার ঠিক মতো পনিরটা বানাতে পারবো না। তো আর এই একটা আমার আছে, আমি একটা কোলবালিশে কভার করেছিলাম, যেটা পরিষ্কার করে বহুদিন ভরা আছে, ইউজলেস, পাতলা পাতলা কাপড় ছাড়া ছানার জলটা তো বেরোবে না। তো গামছা দিয়ে বা অন্য কিছু দিয়ে অনেকে করে, আমার এই মুহূর্তে সেসব জিনিস পরিষ্কার নেই, তাই আমি এগুলো এটা নিচ্ছি, ওইগুলো আর ব্যবহার করছি না, কভারের মধ্যেই দেবো। এটাকে সাবান দিয়ে ধুয়ে নিয়েছি। এবার ছানাটা এর মধ্যে দিয়ে দেবো। এখন যেহেতু এটা ফ্রিজে ছিল, তো জলটা বেরোতে একটু টাইম লাগবে, এটা যতক্ষণ না নর্মাল টেম্পারেচার আসবে। তবু একটু চেপে চেপে দিচ্ছি যাতে তাড়াতাড়ি বেরিয়ে যায়। এবার এটাকে আমি এখানে জানলার কাছে ঝুলিয়ে দেব।
তো যতক্ষণ জলটা না ঝরছে ততক্ষণ পর্যন্ত ওটাকে আমি চাপে বসাতে পারবো না, কারণ জলটা ঝরার পর ওটা ফ্রেশ যখন একদম টাইট হয়ে যাবে, ছানাটা ফ্রেশ হয়ে থাকবে জল ছাড়া, তখন ওটাকে চাপে দিয়ে রেখে দিতে হবে। জানি না আর কতক্ষণ এটা হবে আর কখনই বা রান্না করব। আমাদের বাড়িতে মোটামুটি পনিরটা খেতে সবাই পছন্দ করে, আমারও ভালো লাগে, তবে এখন কিছুই খেতে ভালো লাগছে না, এখন জানি না খেতে পারবো কি না। ও মনে মনে রে বাবু, বাবু, ওই জন্য কত বেলা হয়ে গেছে উঠো, কখন খেয়েছো কাল রাতে?
কি হলো? হ্যাঁ বলুন। হ্যাঁ
ওই তো ওই তো ওই তো ওই দেখো, গুড মর্নিং করে করে দাও ওদেরকে।
হ্যাঁ হ্যাঁ ক্যাশ দেবো, ফেরার সময় ক্যাশ দিয়ে দেবো।
ওই দেখো সবাই দেখছে তোমায়, দেখো গুড মর্নিং করে দাও।
না,
ওগুলো ওগুলো ওর এত চোখে মুখে ঘুম, দেখতেই পাচ্ছে না।
হ্যাঁ গেরাল মোটামুটি কম দামে হলে যাবে। কত টাকা লিটার?
আহ আমার গুলু, আমার কোন গুন্ডা, আমার গুন্ডি, কি সুন্দর শৈশব, ওর ঘুমই ছাড়ছে না।
আটশো টাকা মানে কত টাকা লিটার হলো? একশো ষাট টাকা সেদিন।
এরকম কন্টিনিউ বৃষ্টি কি কারো ভালো লাগে? দেখো এটা পচে গেল চারিদিক বৃষ্টিতে বৃষ্টিতে। হাঁসগুলোর খুব মজা, মাছ ধরছে আর খাচ্ছে একদম। আমার তো মানে ভিজে জামা কাপড় তো শুকাচ্ছেই না, শুকনো জামা কাপড়গুলো পুরো স্যাঁতসেঁতে হয়ে গেছে। এই একটা বেড কভার তিন দিন ধরে শুকাচ্ছে না, কি অবস্থা দেখো। আর এখানে কুকুর এসে শুচ্ছে, কাদাতে ভর্তি করে দিয়েছে। আমি নিচেতে নামতে পারছি না, কারণ বৃষ্টি পড়ছে, গায়ে জল লাগলে প্রচণ্ড ঠান্ডা লাগছে। আমার জল ঝরে মোটামুটি একটা পজিশনে এসছে, এখন একটু ঝরবে, আর একটু ঝরে যাক, তারপরে আমি ওটাকে ব্যবস্থা করব। যখন করব তোমাদেরকে দেখাবো। আর পনিরটা করার জন্য আলু কাটা কেটে নেওয়া হয়েছে, আর পটল একটু দেবো ভাবছি, তো পটলটা এখন কাটা হয়নি। আর এদিকে যা যা লাগে ক্যাপসিকাম, টমেটো, আদা এসব নেওয়া হয়েছে এখন। তো যতক্ষণ জলটা ঝরলো ততক্ষণ আমি একটু জল মুড়ি খেয়ে নিলাম, কারণ ওষুধ খেতে হচ্ছে তো, কিছু তো খেতে হবে তাই। এবারে দেখো একটা জলটা ঝরে গেছে, এটাকে এবার আমি চটকে নেবো ভালো করে, কিন্তু এটা থেকে জল বেরোবে, তাই এটাকে এখন চাপে রাখতে হবে। তো এটাকে আমি একটু ভালো করে চটকে নেবো, চটকে নিয়ে তারপর চাপে দেবো।
ঠিক আছে, এটাকে এবার আমি চাপে দেবো। তো দেখো এরকম একটা কাঁসার থালা নিয়ে নিয়েছি, এটাকে উবুর করে দিয়েছি। উবুর করে দিয়ে আমি এর উপরে ছানাটা দিয়ে দেবো। এবার আমার ও বাড়িতে ভালো হয়, শিল চাপা দিয়ে দিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু আমার এ বাড়িতে শিল নেই, তো জানি না কতটা কি হবে, বুঝতে পারছি না চাপটা কিসের দেবো কতটা। ও বাড়িতে আমার অনেক বাটখারাও আছে, বাটখারা দিয়েও করতাম আমি, দশ কেজি কুড়ি কেজি বাটখারা আছে আমার ও বাড়িতে। তো যত ওয়েট দিয়ে দেবে তত তাড়াতাড়ি হবে এবং জিনিসটা খুব ভালো হবে। আর যত টাইট হবে তত আমাদের কি হবে, পনিরটা ভাজতে গিয়ে ভাঙবে না, খুলবে না, কোনো কিছুই হবে না। আর যত টাইট হবে কি হবে, তেলে দেওয়ার পর পনিরটা এত ফুলবে এত ফুলবে, চেপে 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 পুরো সমান করে নিতে হবে, ফ্ল্যাট করে। এবার চারিদিক থেকে এটা মুড়িয়ে দেবো। তো দেখো আমি এই দেখো একটা বগি নিয়েছি, বগির উপরে আর একটা কাঁসার থালা, কারণ প্লাস্টিকে দিলে ভেঙে যাবে। দেওয়ার পর আমি জলের বোতলটাকে চাপিয়ে দিয়েছি, কারণ এখানে আমার ভার দেওয়ার কিছুই নেই ওবার। তো চলো এখন এইভাবেই আমাকে আধ ঘন্টা রাখতে হবে, রাখার পরে দেখা যাক কি হয়, কতটা কি করতে পারি, তারপরে তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ার করব। তো যতক্ষণ ওদিকে পনিরটা চাপা আছে আমি ততক্ষণ পটলগুলো একটু কেটে নেবো। একটা ক্যাপসিকাম দিয়ে দেবো, যেহেতু আজকে শনিবার নিরামিষ, তো নিরামিষের দিনে কেমন কি হবে জানি না, এখনো ঠিক করিনি আজকে কি রাঁধবো না রাঁধবো। তো একটুখানি ঢ্যাঁড়স ভাজা বসালাম, শনিবার তো বুঝতে পারছি না কি করবো। যতক্ষণ ঢ্যাঁড়সটা হবে আমি পনিরটা কেটে নেবো। শুধু জলটা দেখো তোমরা, কত জল বেরোচ্ছে দেখো, চারিদিকে সাদা হয়ে জল বেরিয়েছে। তো আমি এবার এটাকে নামাবো। বাবা ভারী, এ তো লেগে গেছে এর সঙ্গে থালা।
জলে থই থই করছে জায়গাটা। এই দেখো এত তাড়াতাড়ি খুলে দিলাম আমি, একটু বেশিক্ষণ রাখলে ভালো হয়। আর যেহেতু আমার দেখো ড্রামের পিছনটা খুব ছোট ছিল, তাই চারিদিকে চাপটা পড়েনি, যার জন্য এরকম হয়ে গেছে। এই জায়গাগুলো ভেঙে যাওয়ার চান্স বেশি। তো আমি এখন কেটে নেবো পনিরটা। তো দেখো পনিরগুলো আমি এরকম রম্বসের মতো পিস পিস করে নিয়েছি। এবার এটা রান্না করব। এইদিকে আলু পটলটা কষতে দিয়েছি, আর এইদিকে পনিরটা ভাজছি। হালকা করে পনিরটাকে ভেজে নেব, ভেজে নিয়ে তুলে নেব, কারণ খুব কড়া করে ভাজলে ভালো লাগে না। পনিরটা তুলে লবণ জলের মধ্যে ফেললে পনিরটা একদম সফট হয়ে থাকে, ভেতরে লবণটাও চলে যায়। কিন্তু যেহেতু এটা ঘরের পনির তো শক্তটা হয় না, তাই লবণ জলে না ফেললেও চলে। কিন্তু কেনা পনিরগুলো শক্ত হয়ে যায়, হার্ড হয়ে যায়। তো আমি পনিরগুলো ভেজে নিয়ে এখন অনেকগুলো আছে, ভাজতে প্রচুর টাইম লাগবে। আলু পটলটা কষানো হয়ে গেছে দেখো। এবার এর মধ্যে দিয়ে দেব এই যে পেস্ট, যে পেস্ট আমি বানিয়েছি, জিরে, আদা, মৌরি, ধনে, কাঁচা লঙ্কা, দুটো এলাচ আর টমেটো। এবার দেব লবণ, পরিমাণ মতো লবণ, আর দেব হলুদ, আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো, শুধু কালার করার জন্য। তো এটা হতে থাক ততক্ষণ আমি পনিরগুলো এই যে কিছুটা ভাজা হয়েছে এরকম হালকা হালকা করে ভেজে নিতে হবে, আর বাকিগুলো উল্টে নেবো তখন। আর আমার আজকে খুব ভুল হয়ে গেছে, কারণ আমার ঘরে দেখছি পনির মশলা নেই। তো বরকে বললাম, ও বাজারে আছে, বলছে যেতে দেরি হবে, জানি না কতক্ষণ এসে পৌঁছাবে। তা পনির পনির মশলা ছাড়াই আজকে মনে হয় পনির খেতে হবে। দেখা যাক কেমন লাগছে। আমার মেয়ে আমার খুব যত্ন রাখে। আমার এতটাই শরীরটা খারাপ করতে লেগেছে, মাথা ঘুরছে প্রচণ্ড, আর এই যে পেটটা খারাপ হয়ে গেছে না, তার জন্য শরীর খুব উইক, জ্বর এসে গেছে। তো আমার জন্য এখন ওআরএস বানিয়ে দিচ্ছে।
নিয়ে এসো। ওর খুব টেনশন যে ওর মায়ের কিছু হয়ে গেলে। সেদিন যেমন আমি রাত্রে অত ছটফট করেছি, ডাক্তার এসে গেছে, খুব ভয় পেয়ে গেছে। তো এইদিকে দেখো আমার পনিরের তরকারি হয়ে গেছে। আমি এতে একটুখানি গোলমরিচ গুঁড়ো আর ওই আমার একটা ফ্রাই মশলা আছে ওইটা দিয়েছি, আর এক চামচ ঘি। তো পনির মশলা এখনো আসেনি, তো এলে তখন চেষ্টা করব যদি দিয়ে ভালো লাগে বা কিছু বুঝতে পারছি না রান্না হয়ে যাওয়ার পর কি হবে না হবে। তো এটা তো চলো, কালারটা খুব সুন্দর হয়েছে দেখো। একটু ঝোল ঝোল না করলে আমাদের বাড়িতে তরকারি খেতে কেউ পছন্দ করে না, তো তরকারি একটু ঝোল ঝোল হলো। এবার এটাকে ঢেকে দেবো আমি। চলো স্নান করে এসে দেখি কেমন থাকছি, তারপর তোমাদের সঙ্গে কথা বলবো। দেখো আমি স্নান করে এসে গেছি, আর এখন আমার গায়ে একশো দুই জ্বর, মানে সাংঘাতিক অবস্থা খারাপ। কিন্তু যেহেতু ব্লগটা শেষ করিনি, তোমরা বলবে এত শরীর খারাপ নিয়ে ব্লগ করার কী দরকার, কী বলো তো, একা একা থাকি তো। আর আমি চাই পরের বছর বা কোনো সময় কোনো বয়সে যখন আমি একা থাকবো তখন যেন আমি দেখতে পাই এই বছর ঠিক এই দিনে আমি কেমন ছিলাম, কি হয়েছিল আমার, আমার তার থেকে কতটা ইমপ্রুভ হয়েছে না আমি অবনতির পথে গেছি, এইসব জিনিস। আর যত আমি রোগ রোগ করে শুয়ে থাকি তত আমাকে রোগ জাঁকিয়ে ধরে, ওই জন্য আমি চেষ্টা করি কাজের মধ্যে অ্যাক্টিভ থাকার। তো তোমরা খুব ভালো থাকো, সাবধানে থাকো, কারণ এখন অবস্থা সত্যি খুব খারাপ। আমি প্যারাসিটামল কী বলে ওটাকে, অ্যান্টিবায়োটিক যা খাবার খেয়ে নিয়েছি, কিন্তু তারপরেও আমার এতটুকু উন্নতি নেই। আঙুলের সব সেন্স চলে গেছে, একটু পরে আমারই সেন্স চলে যাবে হয়তো। আমি জলপটি ফলপটি নেবো, মাথাতে জল দিয়েছি অলরেডি, তবুও। আর আমার যারা খুব কাছের মানুষ, যারা আমাকে সত্যি খুব ভালোবাসে, আমি কেমন আছি সবসময় জানতে চাই, কিন্তু সবাইকে জানানো হয় না, তো তাদের জন্য আমার ভিডিওটা করা থাকে যে তারাও দেখুক যে আমি কি কন্ডিশনে আছি আর কি কন্ডিশনে থাকি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো এখানেই রাখছি, জানি না আবার কবে আসতে পারবো। আজকে ভেবেছিলাম কন্টিনিউ করবো, পারলাম না। টাটা।